কালকে সন্ধ্যা 6টা 45 মিনিটের পর থেকে এই মাছ, যখন আমি ঘরে ঢুকার 7-8 মিনিট পরে বাইরের পর থেকে পড়া শুরু, মানে মাছ পড়তেছে। তখন আমি, আমার পার্টনার আছে সুব্রত, আমার মুসাতো ভাই, তারে কল দিয়ে আনার পরে তে দেখে স্ট্রোক করছে, এখন আছে হাসপাতালে। তারপরে আমি সারা রাত্র, সারা পুরা কমপ্লিট রাত্রে, সারা রাত্র আজকে দিনে 2টা পর্যন্ত এটাই শেষ করছে। এখনও শেষ হয় না, এখনও মরা আছে ওখানে। টোটালি 1 লাখ পিস মাল, 1 লাখ পিস চান্দা, আর সাথে দেশি মাছ আছিল, রুই, ঘাস কাপ, কার্পু, তিনোটা মিক্স, আরও মনে হয় 6-7 হাজারের মতো, ওইটাও নষ্ট হয়ে গেছে। শুধু আছে এখন এই 250, 450 বাসা, ওইটাও টিকতো না যদি আমি টাইম মতো যদি ওই এটা যেটা যে জিনিসগুলো দেওয়া লাগে ওই জিনিসগুলো না দিলে।
কি থেকে দিচ্ছেন আপনি?
ওইটাতে সাথে সাথে অক্সিজেন আর জলের স্রোত দিতেছে, তখন বাসাটা এক জায়গায় চলে এসে সব, মানে জলের স্রোত পাইলে বাসাটা ওই সাথে সাথে ওই জায়গায় চলে এসে। তো আমি এটারে নিচে নামাই, আমার ওই মোটর লাগাই রাখছি, ছিল নিচে দিয়ে সাথে সাথে আমি অক্সিজেনের ট্যাবলেট সারা পুকুরে, এটা 3.5 কানি, 380টা লাগে, আমি আরও 20টা বেশি দিছি কেন, আমার এফেক্ট হইতেছে এই কারণে। তা আবার সকালে আসি ব্যাট দেওয়ার পরে আবার দিছি এই নামটা পুরো এটা হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে মানে অ্যামোনিয়া যখন জমা হয় মাছের, আমি মনে করছি গ্যাস থেকে, কিন্তু গ্যাস থেকে না, এটা পয়জন থেকেই হয়েছে। মানে গ্যাসে কোনো সমস্যা না। ওইখানে আমার বাসাটা আমার জলের অলরেডি গ্যাস মুক্ত করতে এসে, বাসাটা আমার জলটারে গ্যাস মুক্ত করতে এসে অলরেডি। কেন দেখেন, বাসা সবসময় কিন্তু উল্টা, উল্টার কারণে ওই নিচের গ্যাসটা উপরে চলে আসে, এইটার লাই আমি বাসা রাখছি এখানে। এখন তারপরে আমার মনে সন্দেহ দূর করার লাই আমি ওইটা ব্যবহার করছি। অনেক অনেক বড়, বিশাল বড় এফেক্ট, এটা কীভাবে বলি। আর আমার তো লগে পার্টনার আবার মুসাতো ভাই, পুরো স্টক আছে। আমি না ছাড়ে দিলে, এখন আমি হাল ছাড়ে দিলে এটা ধরবো কে? এখন আমার তো এখানে থাকতে হবে। আর এটা একদিনের জন্য না, 5 বছরের জন্য আমরা লিজ নিছি। এখন এই কারণে আমি এখানে। আর এখন আপনারা সবাই মিলে দেখেন আমার কি করা যায়।
জায়গাটার নাম?
এটা হচ্ছে কলসি আর আনন্দ। দাদা, এই পাড়াটার নাম কি? হ্যাঁ। শঙ্কর কাকা তো গেছে গা।
আচ্ছা, ওই জিপির নাম তো
পঞ্চায়েতের নাম বললে হবে।
কলসি পঞ্চায়েত, কলসি পঞ্চায়েত, হ্যাঁ, কলসি পঞ্চায়েতে এটা, কলসি পঞ্চায়েতে এটা, কিন্তু আনন্দপাড়া।
কলসি পঞ্চায়েতে আনন্দপাড়া।
এরিয়াটা জলাশয়ের পরিমাণটা কই?
কলসি পঞ্চায়েত, আনন্দপাড়া।
কতটুকু আছে এখানে?
এটা 3.5 কানি জলাশয় না দাদা? 3.5 কানি জলাশয়।
লিজে লইছেন আপনি?
হ্যাঁ, আমরা দুই ভাই, সুব্রত আর আমি, আমরা দুই ভাই নিয়েছিলাম, দুই ভাই একসাথে এটা ইয়ে করালে। তো আমি কিন্তু মাছের লই আছি, আমার পূর্বপুরুষ, কিন্তু আমি এটা খাই না, ছাড়ে দিছি। কিন্তু আমি চাইতেছি, অনেকে কিন্তু অনেক কিছু ব্যবহার করে মাছের ইয়ে করালে, গ্রোথ করালে। তো আমি এখানে আসি বাজারে যাই দেখি, আমি সুব্রতরে আমি বলছি, "তোরা বিষ খাইতেছিস।" এই যে অনেক যেগুলো ফালা, এগুলো বলা যাবে না ভিডিওতে, ভিডিওতে বললে অনেকে আমার উপর আবার এফেক্ট করবে, কিন্তু অলরেডি এফেক্ট করে দিছে। অনেক খারাপ জিনিস ফালায় যেটা কোনো জায়গাতে ব্যবহার করে না। এই কারণে আমি বলি, আমি তো আমার বলতেছে আসো তো এই কাকা শঙ্কর, ওনার এই কাকার সাথে আমরা এই বাজারে কথা সন্ধ্যা 6টা 45 মিনিটে থেকে শুরু হয়েছে।
মরা শুরু হয়েছে কালকে সন্ধ্যার সময়।
আমি সারা রাত্রে জলেই ছিলাম। উড়াইতে উড়াইতে উড়ে আমি পরে আবার রাত্রে 1টা বাজে আমার মামা আইছে, কাকা আইছে। সাথে জড়িত আমার পূর্বপুরুষ পুরাটাই, পুরা আমার বাবা, দাদা সবাই মিলে আমরা এই মৎস্য চাষ নিয়ে আছি। কিন্তু ইদানিং আমি একটু রাস্তা, তারপর আমি আবার আইছি এই লাইনে। এখানে টোটাল মাছের মৃত্যু হয়েছে 1,06,000 পিস। দেশি মাছ ছিল 6,000 আর 1 লাখ পিস চান্দা। ওই পুরাটাই রবিবার 6টা 45 মিনিটে বা 45, 6:30টার ভিতরে ঘটনাটা হয়। আমি ঘর থেকে বাইরে হওয়ার পরে দেখি যে সব খালি মরতেছে। তখন আমি জলে নামি, দেখার পরে দেখতেছি যে মরার গ্রোথ বাড়ে গেছে। তখন আমার যে যে জিনিসগুলো দেওয়ার দরকার ওগুলো দিছি, তারপরে ঠিক নাই। 1 লাখ পিস মাছ, 1 লাখ পিস, 1,06,000 পিস মাছ।
আনুমানিক?
এটার ভিতরে প্রায় খালি চান্দা আর দেশি মাছের পিছনে আমার খরচ হয়েছে লিজের টাকা সহ 18.5 লাখ টাকা। আর যাবতীয় খরচ তো আছে, নেট আছে, অন্য অন্য জিনিস, ওগুলো ছাড়াই খালি মাছের পিছনে 18.5 লাখ টাকা খরচ হয়েছে। মাছটা কিনে আমার 6 লাখ টাকা, খালি মাছটা কিনাটাই 6 লাখ টাকা। তারপরে বাকি যে বিভিন্ন কেয়ারিং খরচ আছে, লেবার খরচ, মেডিসিন, এটার একটা বাচ্চারে কিভাবে মা বড় করে ঠিক এভাবে বড় করতে হয়। এমন এক জায়গায় আসছে এটা, আর 2 মাস পরে এটা পুরা ম্যাচিউর হয়ে যেত, আমারে পুরা মাইরে এলেছে। এখন আমার এখানে রাজ্যের এমপি বা মৎস্য অফিসার বা ফিশারি থেকে আর সরকার থেকে আমারও যদি হেল্প না করে, তো আমি পুরাই মার্ডার। আমি আর ফিরি দাঁড়ানটা আমার খুব কষ্ট হয়ে যাবো। কেন যে ভাই আমার সাথে আছিল মুশাতো ভাই শুভ, ও তো 2 দিন ধরে স্টকে আছে। আমি নিজে 2 দিনে, রবিবার থেকে, রবিবারে তো একাদশী ছিল, তারপরে সোমবার থেকে এক বেলা সারা দিনে, এই 2 দিনে, মঙ্গলবার গেছে, আজকে বুধবার, এক বেলা খাবার খাইছি। কেন আমারও তো কাজ করতে হয়, মাছ যেগুলো মরছে এগুলো না উঠাইলে জল গন্ধ হয়ে যাব। তারপরে যা কয়েকটা বাসা মাছ আছে ওইগুলো রাজ্য সরকারকে আমার এই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য, আর আমার এই হেল্প তো আমার লাগবে প্রয়োজনলে, আমার হেল্প না করলে আমি আর এটারে ফিরে দাঁড়ার মতো আমার কাছে অর্থ পুঁজি শেষ, সব পুরোটাই শেষ করে দিছে আমার।
বাড়ি। ওই কাকারে কল দিছে, কাকা তো ভাই এসে আর এক রিলেটিভকে নিয়ে এসেছিল। সারা রাত ওনারাও ছিল আমার সাথে।
ঠিক আছে, আমরা ওই মাছগুলো দেখবো, বস্তা যদি ভরানো আছে,
ওইটাতে টোটাল 1 লাখ, এখান থেকে 1-1.5 কুইন্টাল আমি মানুষের এমনি দিয়ে দিছি, এর চেয়ে বেশি হবো, 2 কুইন্টালের থেকে বেশি হবো। যা এসে জেরে এখন আমি কী করবো এগুলা? টোটাল পিস এসে 1 লাখ পিস মাছ। আর ভিডিও তো ওই দাদা, যে দাদা ভিডিও করছে, উনি কিন্তু বাইরে ছিল, আমি জলে। তো আমার বলি, আমাকে দাদা তুই ভিতরে, আমি এখন কীভাবে উঠে যাবো, আমার তো এগুলো উঠে হবে। তো ওই দাদা ভিতরে আসি, ওইখানে আমার কামনে একটু বসেন।
এবার একটা থানাতে জিডি এন্ট্রি একটা করবেন, এরপরে আমরা তো ডিপার্টমেন্ট থেকে, তরফ থেকে যা করণের আছে সাহায্য করবো।
দাদা সত্যি নাইলে কিন্তু খুব চাপে পড়ে যাবো।
ঠিক আছে।
ফ্যামিলি তো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পরম দাস।
পরম দাস।
পরম দাস। তাহলে আমি মানে আমার ওই রাস্তাতে যেন নামের অক্ষর দাস হয়ে যায়।
আচ্ছা।
ঠিক আছে।
ঠিক আছে।
ওই মাছ।